জমি কিনছিলাম হইলো, এখনো আছে, সেটা হলো জিরানি বাজার, ওখানে 10টা রুম করা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওখানে দেখা গেল যে না, এটা ডিসিশন ভুল হয়ে গেল।
হ্যাঁ,
তারপরে করলাম কি, শুনি একলা থাকা শুরু করলাম, তাকে তাকে এখানে একটা ফ্ল্যাট কিনছি। এখানে ফ্ল্যাট কিনে দেখলাম যে
নামই শনি রাখা, বোঝেন শনি রাহুর গ্রাস। তো আগে তো এই জায়গাগুলো গিঞ্জি ছিল, এখন তো আলহামদুলিল্লাহ এখন টিপটপ হয়েছে, ভিতরে রাস্তাঘাট হয়ে গেছে, ভেঙে ছিল।
তারপরে আরে 1 কোটি টাকা
ওই তো আগে তো গিঞ্জি রাস্তা ছিল, এখন দুই পাশে ভাঙে রাস্তা বের করে যাওয়ার কারণে এখন তো সব।
এখানে 100 ফিট রোডের সাথে
জি জি
এই জমি দরখাস্ত করলাম, পায়ে গেলাম সেই মদনপুর এই লাইন।
জি, পুরো ঢাকার চারপাশেই আছে না
এখন দেখি এখন দেখি জাহাঙ্গীর সহ আপনারা টানছেন আবার এইদিকে, আপনি সিরাজগঞ্জ থেকে কেন এইদিকে আসলে আমি দিয়ে দেবো। হ্যাঁ, আপনি
মানুষই দেখা। আপনার যদি ওই রকম হ্যাডম থাকে যে পরিস্থিতি যাই হোক ফেস করতে পারবেন, তাহলে সবার আমিন বাজার এখন ই করেন। তবে টাকা বিনিয়োগ করে রিস্ক নিয়ে রিস্ক নিবেনই, ওখানে আর বিমানবন্দর হবে না, ওখানে আর ইকোনমিক জোন হবে না, উন্নয়ন হবে, দাম বাড়বে, কিন্তু ওখানে আর কোনো নতুন ইউনিভার্সিটি হবে না, ওখানে কোনো রেল স্টেশন হবে না।
হুম।
তো সর্বোচ্চ মেট্রো রেলের ছোঁয়া পাবেন বলিয়াপুর পর্যন্ত। তো ওখানে যা হওয়ার রাস্তাটা প্রশস্ত হবে, নাগরিক সুযোগ সুবিধা কিছু বাড়বে, কিন্তু এই মেগা ফ্যাসিলিটি যেটা কানেক্টিং আছে সেটা তো আছে, এখন নতুন করে আর ওখানে হওয়ার কোনো ই নাই, পরিকল্পনা নাই।
ওখানে 4টা ভার্সিটি আছে, সাভারে 4টা ভার্সিটি
এখন হবে বায়োগ্যাস প্লান্ট হবে, কারণ বাজার ট্রান্সফার হয়ে ওইদিকে যাবে। এতদিন যে নিঃশ্বাসটা নিচে ভালোভাবে সেই নিঃশ্বাসটা নিতে পারবে না। ট্যানারি শিল্প অলরেডি এক বছর ধরে দৌড়ানি দিচ্ছে যে যাও যাও যাও, যাচ্ছে না। তখন বাসা ভাড়াটা বাড়বে। হ্যাঁ, এখন বাসা ভাড়া কম আছে, এটা বাড়বে, উন্নয়ন হবে, এই উন্নয়নগুলো হবে। এখন ভাই দুইটা প্লট তো আমারও আছে, ওগুলো নিয়েই স্বপ্ন বুকে লালন করে করে 10 সাল থেকে ওইটা নিয়েই অ্যানালাইসিস।
আছে নাকি?
আপনার জিরানি এখন কিন্তু খারাপ না, এখন ভালো জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে ওই যে মেগা প্রকল্প গেছে না, রাস্তা এক্সপ্রেস এরিয়া সব পাইছেন ওখানে।
আরে কিছুই না হোক, আমরা এমনি কমার্শিয়াল জোনে আছি।
হ্যাঁ, কিন্তু এখন যে রাস্তায় আছেন, যেভাবেই ক্যালকুলেশন করেন, পৃথিবীর সবচাইতে দামি রাস্তা, সেটা দেশে থাক আর বাইরে যাক, বেশি টাকা ব্যয়ের রাস্তা,
পৃথিবীর জানি না, বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে ভালো রাস্তা।
তবে এই রাস্তা আমার ঢাকা টু রংপুর হচ্ছে,
কিন্তু এত খরচ আর লাগবে না এখানকার খরচগুলো।
এখানেও লাগে না, এখানে নিজের পকেট ভরা, এখানেও লাগে।
যাই হোক, বাসনের নাম মুখে আনা মানা।
ঢাকা দেখেন, ঢাকা উত্তর, সেই উত্তরা পর্যন্ত গাজীপুর ঠেকাই দিছে ভাই ডেভেলপ।
হুম।
এখন ঢাকা দক্ষিণ এক্সটেন্ড করতেই হবে। দ্বিতীয়ত যে বিষয়, এটা হচ্ছে উন্নত ঢাকা, আধুনিক ঢাকার যে আমাদের তিন ভাই মিলে একটা ওই টিনের বাড়ি সহ কিনা আছে, বুঝছেন ভাইয়া? ওইটা যা দিয়ে কিনছি তার প্রায় ১৬ গুণ বেশি এখন দিতে চাচ্ছে আশেপাশে। আমাদের ওই এলাকাটা নদী ভাঙ্গন এলাকা, মানে সিরাজগঞ্জের যে এলাকায় আমাদের বাড়ি, আমরা খালি নদীতে, আমাদের বাড়ি কয়েকবার ভাঙছে, আমরা নদীতে খালি সাইডে দিয়ে দিয়ে শহরের দিকে এদিকে ধাবিত হচ্ছে। তো ওখানকার যে আত্মীয় স্বজন গুলো আছে তাদের কয়েকজনকে ওই বাসায় থাকতে দিছে যে তোরা দেখাশোনা কর।